আমাদের জন্য 7 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, সেই আইন মানছি না, মানবো না। আমাদের জন্য 7 লক্ষ টাকা জরিমানা করছে, সেই আইন মানছি না, মানবো না।
কেন্দ্রীয় সরকারের কালা ট্রাফিক আইনের প্রতিবাদে আজ হরিশ্চন্দ্রপুর বাসস্ট্যান্ডে সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিলের সামিল হলো এলাকার সমস্ত গাড়ি চালকরা। তাদের দাবি অবিলম্বে কেন্দ্রীয় সরকারের ট্রাফিক আইন প্রত্যাহার করতে হবে, না হলে তারা রাস্তায় গাড়ি নামাবেন না। তাদের দাবি এই আইনের ফলে কোনো দুর্ঘটনায় কেউ মারা গেলে ড্রাইভারের 10 বছরের জেল হবে, তার সঙ্গে 7 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, যা কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে। আর এই আইন লাগু হওয়ার পরে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুরেও বিক্ষোভ শুরু হয়েছে। আজ সকাল থেকেই হরিশ্চন্দ্রপুরে সমস্ত যাত্রীবাহী পরিবহন বন্ধ করে দেওয়া হয়, স্তব্ধ হয়ে যায় পরিষেবা। এদিন বিভিন্ন এলাকায় ড্রাইভাররা বিক্ষোভ মিছিল পর্যন্ত করেন। তাদের দাবি এই আইন অবিলম্বে প্রত্যাহার না হলে অনির্দিষ্টকালের জন্য গাড়ি চলাচল বন্ধ রাখবেন তারা।
লাগিয়ে আমরা ঘুরে বেড়াতাম, আমাদের গাড়ি চালাবার দরকার ছিল না। আজকে এই যে কালো আইনটা করেছে, ও কি চিন্তা ভাবনা করেছে যে কি হতে পারে?
হ্যাঁ, বিশাল বড় এই তো।
পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। আইন মানছি না, মানবো না। পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। মালদা ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। ছোটবেলা একটু আসতে জিন্দাবাদ। কেন্দ্র সরকার কালা আইন মানছি না, মানবো না। মালদা ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। এই কালা আইন মানছি না, মানবো না। এই কেন্দ্রের কালা আইন মানছি না, মানবো না। তাই তো বলে সব ড্রাইভাররা এক জিন্দাবাদ। মালদা ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। যে যে আমি অ্যাক্সিডেন্ট করলে দুর্ঘটনা ঘটালো 7 লক্ষ টাকা জরিমানা, বছর বছর জেল, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। কিছুক্ষণ আগে আমাদের দাদা ভাই একজন গাল দেয়, একটু হচ্ছে, তার মধ্যে আবার ওই বকশিস দিচ্ছে আমাদেরকে কেন্দ্র সরকার 7 লক্ষ টাকা। এই 7 লক্ষ। মালদা ড্রাইভার মহাসংঘ, মালদা ড্রাইভার মহাসংঘ। আমি নিত্য সিং। আমাদের কানুন মন্ত্রী অমিত শাহকে জানাই ধিক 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 কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়ছি, লড়বো।
কারণটা হচ্ছে একটাই যে আজকে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে আমাদের পক্ষে আইনটা, শুধু আমাদের পক্ষে না বলতে যে যে কোনো ড্রাইভার যেসব ড্রাইভারের লাইসেন্স আছে, লাইসেন্স প্রাপ্ত ড্রাইভারদের জন্য যে জরিমানাটা করা হয়েছে আজকের ডেটে, ধরুন যে 10 বছর জেল এবং 7 লক্ষ টাকা যে জরিমানাটা, আমাদের তো এক মানে আমরা আজকে আমার মোটামুটি 17-18 বছর চলছে গাড়ির লাইনে ড্রাইভিং করা। আমার মনে হয় না যে আমি এখন পর্যন্ত এক মুঠে 1 লক্ষ টাকা জমা করতে পেরেছি। তা আজকে আমাদের 300-400 টাকা দিনে জন দেওয়াই বলেন, গাড়ি চালানো একটা জন পাট খাটাই হলো। তো আমরা জন পাট খেটে 1 লক্ষ টাকা জমা করতে পারিনি এখন পর্যন্ত। তো 7 লক্ষ টাকা তো আমাদের স্বপ্ন। 7 লক্ষ টাকা ধরেন যে কোনো মালিক আমাদেরকে দিয়ে চালিয়ে দিল, ব্যতিক্রম কোনো ড্রাইভার চায় না যে আমরা অ্যাক্সিডেন্ট করি। ব্যতিক্রম যদি বাই মিস্টেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কেউ যদি এসে ঢুকে যায়, তাহলে কিন্তু আমাদের করা আইন, যে আইনটা আমরা কালা আইন বলে নাম দিয়েছি, সেই আইনের বিরুদ্ধেই কিন্তু আজকে আমরা লড়ছি। ধরুন।
আজকে এই বিক্ষোভ আর এই পথযাত্রা করলেন,
আমরা এই পথযাত্রা বিক্ষোভ করলাম এই কারণে আমরা সমস্ত ড্রাইভার, আমি নিজে ড্রাইভার। এই যে আমাদের সরকাররা মিলে যে আইনটা পাস করেছে, এই আইনটার আমরা বিরোধিতা করছি। কারণ এই যে 10 বছর জেল আর 7 লক্ষ টাকা আমরা কোথায় পাবো? যদি 7 লক্ষ টাকা আমাদের কাছে থাকতো তো আমরা ড্রাইভারি করতাম? ড্রাইভারি করতাম না। এবার যদি 7 লক্ষ টাকা যদি কোথাও থেকে জোগাড় হয়েও যায়, তো আমি 10 বছর যে জেলে থাকবো, তো আমার পরিবারটা কী হবে? আমার তো পিছনে বউ বাচ্চা আছে, আর কিছু আছে, তাদের কি হবে? আমার এই বয়সে যদি আমি এখন 10 বছর জেল কাটি, আমি বুড়ো হয়ে বার হবো, তারপরে আমার কী হবে? আমার ভবিষ্যৎ তো অন্ধকার, কিছু নাই। তারপরে এই যে আমরা স্টার্টিং ছাড়ো আন্দোলন করেছি, আমরা রাস্তা জ্যাম করে নিই এখনও। আমরা সরকারকে নিজের বার্তার মাধ্যমে জানাতে চাইলাম যে আমাদের দিকে যেন একটু তাকিয়ে দেখো। যদি না করে আমরা আগামী দিনে আরও বড় স্টেপ নিব। এই যেটা আইন পাস করেছে, আমরা সব ড্রাইভাররা কালা আইন নামে নাম দিয়েছি, এটার আমরা বিরোধিতা জানাচ্ছি। যদি হ্যাঁ, সমস্ত সরকারকে করছে, যারা গদিতে বসে আছে, কেন্দ্র সরকার, বিশেষ করে কেন্দ্র সরকার, ওনারা যে ড্রাইভারদের কথা না ভাবে পার্লামেন্টে পাস করে দিল, আমাদের ড্রাইভারের হয়ে কেউ গেল না।
কাদেরকে দায়ী করছেন এই আইনের জন্য? কাদেরকে দায়ী করছেন?
আমাদের পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, সমস্ত দেশে 29টা রাজ্যের মধ্যে অনেক ইউনিয়ন ড্রাইভার আছে, আমাদের বড় উচ্চ অধিকারীরাও আছে, তাদেরকেও বসা যন্তর মন্ত্র তারা বসেছিল, তাদেরকে না জানিয়ে ওরা কীভাবে এই আইনটা পাস করলো, আমাদেরকে জানালো না কেন?
কি চাইছেন?
আমরা চাইছি এখন এই আইন যদি না তুলে আমরা স্টার্টিং আর উঠবো না, আমরা গাড়ি চালাবো না।
হুম
দরকার পড়লে আমরা চেয়ে খাবো, ভিক্ষা করে খাবো, বা মাঠে ঘাটে কাজ করবো।
হুম।
আমরা এই ড্রাইভারি করবো না। আমরা এই ড্রাইভারি যে করবো কী উদ্দেশ্য, কেউ কীভাবে করবো? কেউ তো চায় না যে একটা পিঁপড়া মরুক। আমরা গাড়ি চালাবার সময় চাই না যে কাউকে মারি। ইনকেস যদি একটা কোনো ঘটনা ঘটে যায় তখন কি হবে? কোথায় পাবো আমি 7 লক্ষ টাকাটা আর 10 বছর জেল? আমি ভালো যাচ্ছি, আমার কাছে দুর্ঘটনা ঘটতেই পারে, কাউকে বাঁচাতে গেলে বা কিছু ঘটতে গেলে একটা দুর্ঘটনা ঘটতেই পারে।
তখন আমি কি করব?
আপাতত তো
ওটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেক নিউজও হতে পারে। আমাদেরকে যদি লিখিত না আসে, আমাদের ইউনিয়ন লিডাররা যদি আমাদেরকে নির্দেশ না দেয়, আমরা কারো কথা শুনবো না। এটা ভিডিও বার্তার মাধ্যমে বলুক, নিউজে বলুক অমিত শাহ যে এটা প্রত্যাহার করা গেছে। আমরা অনির্দিষ্টকালের জন্য স্টার্টিং ছাড়ো আন্দোলনটা সফল করে যাবো। আজকে তো আমরা এটা করলাম, কালকে আমরা রাস্তা জাম করবো, পরশুদিন আমরা রাস্তায় বসবো। আরও ড্রাইভার আসবে আমাদের বাইরে রাজ্যে আছে, লরি চালাচ্ছে, আরও ড্রাইভার আসবে।
আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম রণবীর দাস, হরিশ্চন্দ্রপুর বাড়ি, জেলা মালদা।
আপনি ড্রাইভারিং করেন?
হ্যাঁ, আমি ড্রাইভার।